এই তো এসেই গেল কোরবানির ঈদ, আর ঈদ মানে গরুর হাটে ধুমধাম। আজ আমরা চলছি ঢাকার অন্যতম ব্যস্ত ও জমজমাট হাট কমলাপুর কোরবানির হাটে। এখানে আছে দেশি বিদেশি নানা জাতের গরু, শাহিওয়াল, ফ্রিজিয়ান, রেড সিন্ধি আর দেশি জাতের বিশাল বিশাল ষাঁড়। দাম কত জানেন? লাখ থেকে শুরু করে কারো কারো চাহিদা কোটি ছুঁই ছুঁই। পাবনা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, এমনকি ঠাকুরগাঁও থেকেও এসেছে গরু নিয়ে ব্যাপারীরা। তাদের সবার মুখে একটাই, এই হাটে আসা মানেই ভালো দাম, ভালো আশা। চলুন ঘুরে দেখি হাটের আনাচে কানাচে, জানি গরুর জাত, শুনি দরদাম আর বুঝি এবারের হাটের হালচাল একদম কাছ থেকে। কমলাপুর হাটের এই চমকপ্রদ ভ্রমণ আপনিও চলুন আমাদের সাথে, পুরো ভিডিওটা মিস করবেন না।
ভাই, প্রথমে আপনার নামটা একটু জানি।
জি, আমার নাম খলিলুর রহমান, বাসা ঝিনাইদহ।
আচ্ছা, ঝিনাইদহ থেকে এসেছেন।
জি জি, আসি শনিবার দিন।
কবে কবে এসেছেন? শনিবার।
জি,
তো কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমরা গরু নিয়েছি, মোট বারোটা গরু নিয়েছি, বুঝতে পেরেছেন?
বারোটা। আপনার গরু তো সাইজ সবগুলোই সমান, খুবই ভালো।
জি, সবাই সমান।
এটা কোন জাতের?
এটা সে পাবনাই নেপাল, জি পাবনাই যাচ্ছে।
পাবনাই। আচ্ছা আচ্ছা। তো এখনো কি দাম দর কেউ করছে কিনা?
হ্যাঁ, দাম দর বলছে যে এখান থেকে ছটা গরু আছে, পাঁচটা গরু আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গরু আছে, পাঁচটা গরু চার চার লাখ দুই হাজার পর্যন্ত উঠেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চার লক্ষ দুই হাজার করে বলছে।
জি, একটা পিসের দাম বলছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমাকে ধরো এখানে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। এই যে কালো যে গরুটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
জি জি জি, এই যে গোটা, এই গোটা, এই যে গোটা, এই যে
হ্যাঁ, এই গরুটা এই গরুটা এই গরুটা কত পড়লো দাম?
এই গোটা ধরো ধরো একবারে দাম বলেছেন, একবারে একটা সাড়ে ছয় দাম উঠেছেন, বুঝতে পেরেছেন?
মানে সাড়ে চার লক্ষ টাকা দাম উঠছে।
দাম বলেছেন, জি জি।
আচ্ছা, তো আপনি সর্বশেষ কত হলে দিবেন?
ওই পাঁচের উপরে যেতে হবে স্যার, পাঁচের পিছনে, জি, পাঁচের উপরে।
পাঁচের উপরে হলে যাবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নাইম।
নাইম। তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
জি ভাই, আমি পনেরোটা গরু আনছি।
পনেরোটা গরু।
জি
এই এটা কোন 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 জাতের গরু?
ভাই, আমার দেশি গরু পালেন।
দেশি।
জি, এখান থেকে শুরু করে এগুলো সব।
এই সবগুলোই আপনার না?
জি,
তো এই যে যে গরুটা আপনার দেখতে পাচ্ছি, এটার দাম কত হবে?
এটার দাম এক লাখ দশ হাজার টাকা এরকম।
এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবেন, মানে এর নিচে আর নামবেন না।
হ্যাঁ, বিক্রি করব। এটা আসলে আলোচনা সাপেক্ষ, যদি কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে, আবার বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
তো আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আসছি বিশটা গরু নিয়ে।
বিশটা গরু। এই যে এখানে সবগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই এই লাইনের পুরো সম্পূর্ণটাই আমার গরু। আর ওইদিকে বান্দা রাখা আছে।
তো এখানে কোন কোন জাতের গরু আছে?
এখানে আছে শাহিওয়াল আর পাকিস্তানি পাকড়া, নেপালি গির, এইগুলাই।
তো কবে আসছেন এখানে?
আমরা আছি কালকে রাত্রে।
কালকে।
হ্যাঁ
তো বৃষ্টির মধ্যে কি ভিজছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো অবশ্যই দেখবেন।
তো গরু ভিজছে?
হ্যাঁ, গরু বেশি।
আচ্ছা, তো সমস্যা হবে না?
না না না, আমাদের গরু এমনিতে দেখেন সবগুলা সব সবগুলা গরুই চঞ্চল।
তো এখন কি কোনো দরদাম কেউ করছে কিনা?
অনেকে আসছে জিজ্ঞাসা করতেছে ওই রকম ভাবে না আর কি, এমনি আর কি এমনি শোনার জন্য আর কি, কোনটা কি প্রাইস রাখা হয়েছে এরকম ভাবে কেউ শুনে শুনে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ কোন আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সবথেকে বিগ যে আর সবচেয়ে বিগ এক জোড়া আছে ওই জায়গায় আমাদের বস, ওর দাম আছে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ, সবচেয়ে বড় যেটা ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
আর সর্বনিম্ন আছে কত?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা, ছয় লক্ষ টাকা যে গরুটা, ওইটার ওজন কত হতে পারে?
হ্যাঁ,
কয় মণ মাংস হতে পারে?
ওটা হলে লাইভ ওয়েট আছে আটশো কেজি।
আটশো কেজি মাংস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাস্ট একদম লাস্ট দাম ছয় লক্ষ বলে।
আচ্ছা, তাহলে তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা।
তো ভাই আপনি কোন জায়গা থেকে এসেছেন?
টাঙ্গাইল থেকে এসেছি।
টাঙ্গাইল থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা। এই যে এই লাইনের এগুলো সব আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সিন্ধি।
তো এটা কোন জাতের গরু? সিন্ধি,
হুম,
মানে বাংলাদেশিরা এটা,
সিন্ধি বাংলাদেশে।
মানে সিন্ধি একটা জাত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আপনার সর্বোচ্চ গরুর আহ দাম কত হতে পারে?
তিনের নিচে আমার গরু নেই।
মানে তিন লক্ষ উপরে, মানে তিন হলো সর্বনিম্ন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে পাশে যে গরুটা দেখতেছি, হ্যাঁ এই যে এটা এটা এগুলোর দাম কত পড়বে?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো নিচে দেবো না।
তিনশো বলতে তিন লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিচে দেবো
হ্যাঁ, তিন লক্ষ টাকা হলে বিক্রি করবেন। আর এখনো কি দরদাম হচ্ছে?
না। না, তা হচ্ছে না, কেবল বলছি।
মানে কাল পরশু থেকে শুরু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কেনা বেচা ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার
ভাই ঘুরে দেখলাম আপনার গরুগুলো খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আর চুয়াডাঙ্গা জেলা ভাই,
সুযোগ সুবিধা রয়েছে।
কোন জায়গা থেকে?
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
কমলাপুর বালুর মাঠ ও মুক্তা স্টেডিয়াম সংলগ্ন
তো এখানে আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
আর গরু আনছে ভাই একশো পঁয়ষট্টিটা,
বিশ্ব রোডের পাশে বিশাল গরু ছাগলের
একশো।
পঁয়ষট্টিটা।
তো এখানে এই যে এখানে কয়টা আছে?
হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে আহ্বান
এখানে আছে আপনার এলাকা তিনটে, ছয়, সাত, এগারো বার তেরোটা আছে।
আচ্ছা, এগুলো কোন জাতের?
করা হচ্ছে।
তো হাটের স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুক্তা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
এগুলো ভাই পাকিস্তান শাহিওয়াল আছে কিছু, কিছু এলাকা ইন্ডিয়ান উলবাড়ি আছে, কিছু শাহিওয়াল কুরাস আছে, সব রকম বিভিন্ন রকম জাত আছে।
এখনো কি দরদাম হচ্ছে?
কমলাপুর বালুর মাঠের বিশাল গরু ছাগলের হাটে
না ভাই কেবল আসছে মাত্র, এখনো মানে আজকে
কবে আসছেন?
সকলকে জানাই সাদরে
গত রাত্রে আসছে,
ও আজকে রাত্রে আসছেন না?
আমন্ত্রণ।
যে রাত আড়াইটে দিক
তো এখানে সর্বোচ্চ মানে সাইজের গরু কোনটা আপনাদের?
সাইজ আছে ভাই, সাইজে দেখাচ্ছে আপনার
ঈদ মোবারক।
এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছি কালোটা,
হাট হাট হাট।
কমলাপুর
এগুলো একটা কুরাস ভাই,
হ্যাঁ, এই
বিশাল পশু হাট, কমলাপুর বিশাল পশু
শাহিওয়াল কুরাস।
শাহিওয়াল
হাট।
মহানগরীর সর্ববৃহৎ কমলাপুর বিভাগের
ক্রস আর কি, ঠিক আছে। এটার প্রাইস কত হবে, দাম কত হবে?
এটার দাম চাচ্ছে ভাই আপনার, বেশ দাম চাচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
মুক্তা এলাকার সমন্বয়ে কমলাপুর পশুহাট, কমলাপুর পশুহাট।
ছয় লক্ষ পঞ্চাশ।
জি
জি হ্যাঁ,
আর কত টাকা হলে বিক্রি
জি
কমলাপুর পশু হাট
করবেন?
ভাই আছে ভাই, খদ্দের সাথে সেই যে পরে
দুই হাজার পঁচিশ।
স্থান কমলাপুর বালুর মাঠ এবং মুক্তা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের হাট হাওয়া পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা।
আচ্ছা, তো ওই যে সাদা একটা গরু আছে, চলেন তো ওই গরুটা একটু দেখি। আচ্ছা, গরুগুলো কি আপনার খামারের না কিনে নিয়ে আসছেন?
ভাই গরু আমরা বাড়ি পালে কিছু, তারপর আমাদের রানিং একটা
আচ্ছা,
হাটটিকে
ব্যবসা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিরাপত্তা, চাল শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং সুবিধা,
বুঝেছেন, হাট ব্যবসা করে রানিং আমরা হাটের থেকে কিনে নিয়ে আসি কিছু, আর কিছু বাড়ি যেগুলো পালি সেগুলো সবাই কি আর কি ঢাকায় নিয়ে
নিজস্ব জেনারেটরের মাধ্যমে
আচ্ছা আচ্ছা
আসি, বুঝছেন
সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
কমলাপুর বালুর মাঠের এই পশু হাটে নিরাপত্তা গার্ড সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের
আচ্ছা ভাই, এই যে সাদা গরুটা দেখতেছি, এটা
জি ভাই।
সার্বক্ষণিক পর্যবেক্ষণ
কোন জাতের?
এটা উড়িষ্যা
ব্যবস্থা।
হাট কর্মীদের তত্ত্বাবধানে যানজট
উলবাড়ি, উড়িষ্যা উলবাড়ি সার।
আচ্ছা আচ্ছা, তো এটা এই কয় মণ মাংস হতে পারে?
মুক্ত পরিবেশে কেনা বেচা, ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার সুযোগ
এটা ভাই একটা আপনার ষোলো সতেরো মন ধরা যায়।
ষোলো সতেরো মণ। তো এটার দাম কত পড়বে?
সুবিধা রয়েছে।
এটার দাম চাচ্ছে ভাই এগারো লাখ।
কমলাপুর বালুর মাঠ মুক্তা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের পাশে
এগারো লক্ষ। তো কত টাকা হলে বিক্রি করবেন?
আশা তো করি ভাই নয় সাড়ে নয় হলে আশা ছাড়া যায় কি।
বিশাল গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।
রপ্তানি করার জন্য বিশেষভাবে
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহাদত।
আহ্বান জানাচ্ছি।
সাদাত। তো আপনি কয়টা গরু আনছেন?
বারোটা।
বারোটা। কোন জায়গা থেকে আনছেন?
এটা আছে চুয়াডাঙ্গা জেলার থেকে।
চুয়াডাঙ্গা।
জি।
এটা কি আপনি কিনে আনছেন না নিজের খামারের?
নিজের পালাটাও আছে, কিনাটাও আছে।
ও আচ্ছা, এই যে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
গরু ছাগলের হাটে জানাই সাদরে আমন্ত্রণ।
এটি শাহিওয়াল জাতের।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, সবগুলো তো একই একই কোয়ালিটির মধ্যে, একই কোয়ালিটি।
একই কোয়ালিটি।
তো গতকালকে আসছেন?
আট আট আট
গতকালকে আসছে।
গতকালকে বৃষ্টিতে সমস্যা হয়েছে কোনো?
না, সমস্যা নেই।
আর রাস্তাঘাটে কোনো চাঁদাবাজি
মহানগরীর
না না
এরকম কিছু হয় নাই না?
সর্ববৃহৎ কমলাপুর
তো এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই গরুটা আপনার কি কোনো নাম দিচ্ছেন কিনা?
সমন্বয়ে কমলাপুর হাট কমলাপুর
আলাদা কোনো নাম টাম দেওয়া আছে কিনা?
না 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 না, কোনো আলাদা নাম দেওয়া নাই, শাহিওয়াল।
আচ্ছা, তো এটার দাম কত হবে?
স্টেডিয়াম বিশ্ব রোডের আশেপাশে ঢাকা।
এটার দাম চাওয়া দাম তিনশো, তিনশো বিশ, তিরিশ এমন বলছে, কিন্তু বেচা দাম কম আছে তো,
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কত টাকা হলে বেচবেন?
দুশো আশি টাশি হলে বেশি।
দুই লক্ষ আশি হলে বেচবেন না?
জি,
থাকা খাওয়া, পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা।
আচ্ছা, আপনার সর্বোচ্চ যে গরুটা ওইটা ওইটা কত হবে প্রাইস?
ওইটা সাড়ে তিনশো চারশোর কলে কলে।
সার্বিক নিরাপত্তা, দারুণ শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং সুবিধা।
সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা হলে আপনি বিক্রি করবেন। এটা কি এই যে সামনে?
হ্যাঁ, সামনে
কমলাপুর মাঠের এই পশু হাটে নিরাপত্তা গার্ডের সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা।
ওই যে শুই আছে, ওই বড়।
তো এখনো তো ক্রেতা ওইভাবে আসে নাই, কবে থেকে আসতে পারে?
না, ক্রেতা আসে না। ওইটা আগামী কাল থেকে হয়তো টুকটাক লাগবে, হয়তো পরশু জোরে
আগামীকাল থেকে বা পরশু থেকে আসতে পারে।
বিশ্ব রোডের পাশে
সরে বিক্রি হবে।
তো ভাই আপনার জন্য শুভকামনা রইল,
বিশাল গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের
হ্যাঁ,
আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা।
কমলাপুর বাবুর মাঠের এই পশু হাটে নিরাপত্তা গার্ডের সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা। বিশাল গরু ছাগলের হাটে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ।
তো প্রথমে আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
আমার নাম শমশের।
শমশের, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
জি, আমাদের গরু আছে এখানে মনে করেন দশটি টাকা আছে একই মালিকের।
দশ ট্রাক। ও আচ্ছা, এখানে কয়টা আছে এই লাইনে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই লাইন আছে বারোটা ভাই।
ঈদ মুবারক।
বারোটা।
জি,
তো এগুলো কোন জাতের গরু? এটা কি আপনার?
এটা এটা
গরু জাতের গরু কথা কব।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ছায়াল জাতের গরু, ছায়াল, ছায়াল জাত, ছায়াল জাত বলেন
মহানগরীর সর্ববৃহৎ কমলাপুর এলাকার সমন্বয়
না, শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল জাত, ঠিক আছে।
পাবনা ছায়াল, হ্যাঁ ছায়াল, হ্যাঁ ছায়াল জাত।
স্টেডিয়াম সংলগ্ন আশেপাশের
এই যে আপনারা এগুলো তো খামার থেকে আনছেন, তাই না?
জি জি, খামার আনছে, খামার আনছে মুন্সিগঞ্জ চুয়াডাঙ্গা।
এই খামার কোন জায়গা থেকে এসেছে? মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
তো এখানে টোটাল গরু, এই যে এই লাইনে টোটাল গরু আছে কয়টা বড় সাইজের?
বড় সাইজের গরু আছে টোটাল বারোটা আছে, তার মধ্যে তিনটে তিনটে ছোট আছে।
এবং নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা,
তাই। আচ্ছা, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, আহ এই কালো গরুটার
জি,
নিরাপত্তার শনাক্তকরণ
ওজন কত হবে?
কালো গরুটার ওজন হবে তেরো চোদ্দ মন আছে, চোদ্দ মন আছে।
সুবিধা।
চোদ্দ মণ।
জি,
এটা তো শাহিওয়াল জাত।
ছায়াল জাত।
তো এটার দাম কত পড়বে?
মাঠের এই নিরাপত্তা সমন্বয়ে র্যাব এবং
এটার দাম আমরা চাচ্ছি সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, মানে সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
পর্যবেক্ষণ ব্যবস্থা।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে পাশের যেটা দেখতে পাচ্ছি, এই যে এটা,
এটাও মনে করে ওনার করলে ওনার করলে করলে সাড়ে চারশো এটি চাচ্ছে।
এটা কোনো বিশেষ কোনো নাম দিচ্ছেন কিনা গরুর?
এনার বিশেষ নাম, এনার নাম এখন কালু খা।
কালু, এটার নাম হচ্ছে কালু খা, কালু খা।
হ্যাঁ কালু, হ্যাঁ কালু খা।
আর এই যে পাশেরটা
সংলগ্ন বিশ্ব রোডের বিশাল ছাগলের
পাশের নাম লাল মিয়া।
লাল মিয়া,
জি, লাল মিয়া ষাড়।
ক্রেতা
লাল মিয়া সার।
জি,
বিক্রেতাদের ছাগল
ডাক দিলে কি আসে কালু খা?
হ্যাঁ ডাক দিলে আসে না,
রপ্তানি করার জন্য
তাই এখন তো ওই সুযোগটা নাই।
না সুযোগটা নাই এখন, ওখানে রাগ শরীরই এখন ট্রাকে জালিং করেছে শরীরই ভাইরা।
আচ্ছা আচ্ছা
এই জন্য।
আচ্ছা, এটা তো বললেন যে আপনি সাড়ে পাঁচ পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি করবেন, তাই না?
জি,
মানে আপনি সর্বনিম্ন কত হলে বিক্রি করবেন?
সর্বপ্রথম গরুটার দাম চাচ্ছে আমরা সাড়ে ছয় লাখ,
সাড়ে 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 ছয় লাখ।
ছয় লাখ। হ্যাঁ, নিয়ে সাড়ে পাঁচ হলে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ লক্ষ হলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা, তো আপনারা কয়জন আছেন এখানে?
এখানে আমরা আছি, আমাদের এই জায়গায় আছে আমরা তিনজন।
তিনজন। এটাই কি সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, আমাদের এই দলের মধ্যে আজকে এটা বড় না, এর থেকে তোমার রুলবাড়ি সার আছে, সেটা ওই কোনায় আছে, সেটা সেটা সব থেকে বড় গরু রুলবাড়ি।
সেটা কোথায়? ও আচ্ছা,
কমলাপুর পশুর হাট।
আমার নাম হলো মোহাম্মদ হাসান আলী,
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ।
তো আপনি এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। কবে আসছেন?
কালকে সকালে।
কালকে সকালে। তো আপনার এখানে দেখতেছি যে সবগুলো একই সাইজের গরু, ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি সেম সেম একই সাথে করবো।
এখানে হ্যাঁ হ্যাঁ, এগুলো কোন জাতের গরু?
এটা আপনার দেশি জাতের।
দেশি জাতের। তো এখনো পর্যন্ত বিক্রি করছেন কিনা?
না, এখন পর্যন্ত বিক্রি হচ্ছে, দাম বলাবলি হচ্ছে।
মানে কোনটা বলছে?
হ্যাঁ, কিন্তু এগুলো আপনার বলছে একশো চল্লিশ বা আমি এক লাখ চল্লিশ হাজার টাকা বলছি।
কোনটা তো ভাই কত বলছেন? এক লাখ চল্লিশ হাজার। এই যে এই দুইটা বলছেন, তো আপনি কত হলে দিবেন?
আমি আমি চাইছিলাম আমি দুশো পঁচিশ, এখন আমরা দাম কমিয়ে দু লক্ষ পঁচিশ, হ্যাঁ চল্লিশ।
দুই লক্ষ পঁচিশ। আর সে বলছে এক লক্ষ চল্লিশ। আচ্ছা, আপনি সর্বশেষ কত হলে দিবেন তাকে?
আর আমি তিনশো না দুইশো লাভ হবে, দুই লক্ষ।
মানে দুই লক্ষ হলে দিবেন। আর আপনি কত হলে নিতে পারবেন?
আমি তো এখনো যাচাই বাছাই করতেছি, দেখি আমি একটু আগে দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখেছি।
আচ্ছা, এই গরুগুলো কি আপনার নিজস্ব খামারের?
কিছু কিছু নিজস্ব খামার আছে, কিছু কিছু আপনার প্রতিবেশী কিনে এসেছি।
আচ্ছা, তো আপনি এই যে খামারের আপনার কয়টা আছে?
আপনার মোটামুটি দশটা মতো।
দশটা। কয় মাস পালছেন?
আট মাস।
আট মাস। আট মাসে কত খরচ হয়েছে প্রত্যেকটার পিছনে?
এই মোটামুটি মোটামুটি তিরিশ চল্লিশ হাজার করে।
তাই। আচ্ছা, এই যে এই যে এই গরুটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটার এটার দাম কত হবে?
এটা আপনার একশো।
এক লক্ষ। এক লক্ষ একটু বেশি হয়ে যাবে
এখন আমার তো খরচ পড়েছে, আমার গাড়ি ভাড়া আছে, আমার বাইক ভাড়া আছে।
মানে সর্বশেষ কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
চল্লিশ হাজার কিনেছে আর পঁচিশ হাজার খরচ করেছে, পঁচিশ হাজার খরচ করেছে, চল্লিশ চল্লিশে কিনেছে।
কথাটা
তো আপনার সাথে লোক কয়জন আছে?
সাতজন।
সাতজন। সাতজন কালকে আসছেন না?
কালকে আসছে।
রাতে খাওয়া দাওয়া করছেন ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া আছে।
তো সমস্যা হলো এখানে কোনো চাঁদাবাজি হয়েছে কিনা রাস্তায়?
না, কোনো সমস্যা নাই। না, কোনো চাঁদাবাজি নাই। না, কোনো রাস্তায় চাঁদাবাজি নেই।
আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য।
আসসালামু আলাইকুম।